আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব টুটটি ফ্রুটটি কেক। বাচ্চারা খুবই পছন্দ করে এই কেকটি খায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিলাম। এবার একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালোভাবে ডিমটা ফেটে নেব। ডিম ভালোভাবে ফেটে নেওয়ার পর এখন আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আবারও চিনি ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। চিনি গলা পর্যন্ত আমি এভাবেই হ্যান্ড হুইক্সের সাহায্যে ফেটতে থাকব। চিনিটা গলতে শুরু করলে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এবার সামান্য কিছুটা লবণ। এখন চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো চেলে দেব। 1 কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচের মতো বেকিং সোডা দিলাম। এবার ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমি অল্প অল্প করে ময়দা মিক্স করব যতক্ষণ না আমার কেকের মিশ্রণটা পারফেক্টলি আসছে। আমি এখন আবারও 1 কাপ ময়দা চেলে নিলাম। এখন আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, প্রায় 3 টেবিল চামচের মতো। আবারও সব কিছু একসাথে মিক্স করতে থাকব। আমি এখানে সর্বমোট 3 কাপ ময়দা ব্যবহার করেছি। এখন আবারও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। কেকের ব্যাটারটা পারফেক্ট কনসিস্টেন্সিতে আনার জন্য অল্প অল্প করে লিকুইড দুধ দিব আর মেশাতে থাকব যতক্ষণ না কেকের ব্যাটারটা মসৃণ হয়ে আসছে।
এই তো মিক্স করতে করতে ব্যাটারটা কিন্তু স্মুথ হয়ে গেছে। এখন 2 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু একসাথে মিক্স করে নেব। এখন আমি কেকের মোলটা তৈরি করব। যেই পাত্রে আমি কেকটা বেক করব সেই পাত্রে আমি কিছুটা তেল ব্রাশ করে নিলাম। সেই পাত্রের সাইজ করে আমি একটি পেপার কেটে নিয়েছি, এখন সেটাই বিছিয়ে দিলাম। এখন কেকের ব্যাটারটা ঢেলে দেব। উপর দিয়ে আমি টুটি ফ্রুটিগুলো বিছিয়ে দিব। এই টুটি ফ্রুটি কিন্তু আমার বাসায় তৈরি করা, রেসিপিটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন। কেকটা আমি প্রেসার কুকারে তৈরি করব। তো প্রথমে আমি প্রেসার কুকারের ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে 1 কাপের মতো পানি দিয়েছি। এবার কেকের মোলটা বসিয়ে দিলাম। চুলাটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব প্রায় 15 মিনিটের মতো। এই তো 15 মিনিট পর ফিরে আসলাম। একটি কাঠের সাহায্যে চেক করে নিলাম, আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এবার কেকটা মোল্ড আউট করে নেব। কেকটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। টুটি ফ্রুটি দেওয়ার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। খুবই সফট হয়েছিল কেকটি, আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। কেকটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই মজার ছিল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।